ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার। সুদের মহাজন কিভাবে লাশের ব্যবসা করে রাষ্ট্র ক্ষমতা দখল করলো
এবং কার্যত তার গলাতে জুতোর মালা পরিয়ে তাকে আটক করা হলো এবং পাশাপাশি পুলিশের হাতে তুলে দেওয়া হলো।
পর্দার অন্তরালে বিএনপি ইউনূস সমঝোতা দিন দিন স্পষ্ট হচ্ছে।
এদিকে এবার ডক্টর ইউনূসের ক্ষমতায় আসার মূল কলাকৌশল প্রকাশ্যে আসে। দেশের প্রতিটা মানুষ এবার তার বিরুদ্ধে গিয়েছে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে দেশে ইতিমধ্যে ক্ষমতার পালাবদল হচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সকল আশা আকাঙ্ক্ষা, ন্যায্য দাবি এবং আইন আদালতকে পরোয়া না করে দিনের পর দিন জনদুর্ভোগ সৃষ্টি করে রাখে।
বাংলাদেশে নাকি পুলিশ এবং সেনাবাহিনী মব সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যেখানে মব সন্ত্রাস হবে সেখানে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে।
আন্দোলন সংগ্রাম এবং এদেশের রাজনীতির ইতিহাসে এই সংক্ষিপ্ত সময়ে নাগরিক পক্ষ যে ভূমিকা পালন করেছে তা অবশ্যই ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। একটি স্বৈর শাসক এবং ফেসিবাদের বিরুদ্ধে কিভাবে বুক চিতিয়ে দাঁড়িয়ে কথা বলতে হয়।
বাংলাদেশ জ্বলছে, যুদ্ধে নয়, বরং আরও অনেক বেশি বিপজ্জনক কিছু দিয়ে, অনিশ্চয়তা। সতেরো কোটি মানুষের একটি দেশ একজন অনির্বাচিত অর্থনীতিবিদ এবং একজন আপোষহীন জেনারেলের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে এবং এর প্রতিবেশী ভারত ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে।
আমার ভাইয়েরা কারাগারে আছে, আমার সাথে ভাইয়েরা কারাগারে আছে, তারা খালাস পায়া তারা আজকে সতেরো বছর তারা কারাগারে ভোগ করতেছে। আমাদের একটা দাবি, জেল মুক্তি চাই, আমাদের মামলা বাতিল করা হোক।
ফলে সেনাবাহিনী কি মেসেজ নতুন করে দিতে চাচ্ছে এই নিয়ে প্রশ্ন ওঠার যথেষ্ট কারণ রয়েছে। এতদিনে একটা নতুন রকম অভিযান আমরা দেখতে পেয়েছি, এই অভিযান এই সময় পর্যন্ত আর হয়নি।
এদিকে এবার আওয়ামী লীগের উপর দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, হঠাৎ এমনই চাঞ্চল্যকর ঘোষণা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি পক্ষ থেকে।
হ্যাঁ, ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ বার্তা আসতেছে এবং সেই বার্তা থেকে অনেক তথ্য আমরা পাচ্ছি। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূস কিভাবে ক্ষমতায় বসেছেন সেইটা নিয়ে অনেকে অনেক কথা বলতেছে, অনেকে অনেক তথ্য প্রকাশ্যে আনে এবং সেই তথ্যগুলা দেখে দেশের জনগণ কেঁপে যায় এবং তারা আন্দোলন করে রাজপথে নামে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যমও কিন্তু কথা বলে, যেমন আমেরিকা বলেন, তারপরে জাতিসংঘ, তারাও চাপ দেয় দেশের মধ্যে এবং ডক্টর ইউনূসকে অনেক কথা বলে বা তার বিরুদ্ধে অনেক বার্তা সরাসরি দেয়। দর্শক শ্রোতা, সব কিছু দেখতে পারবেন এক ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন, আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বর্তমান বাংলাদেশে যা চলছে এর প্রেক্ষিতে আগামী কয়েক বছর পর যদি বিসিএস পরীক্ষার প্রশ্নে এমন একটা প্রশ্ন আসে যে বাংলাদেশে কে প্রথম সুদের ব্যবসার টাকা দিয়ে সেই টাকা ইনভেস্ট করে লাশের ব্যবসার মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, নিঃসন্দেহে এক বাক্যে উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার। সরকার বললে ভুল হবে, ডক্টর মোহাম্মদ সুদখুর ইউনুস।
প্রিয় দর্শক, আগামী দিনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসে, তৎকালীন সময়ে যদি কোনো বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়, আমি করজোড়ে বাংলাদেশ আওয়ামী লীগের উপর বা আওয়ামী লীগের প্রতি একটা আহ্বান জানাবো, বিসিএস এ ধরনের একটা প্রশ্ন যেন অবশ্যই অবশ্যই থাকে যে সুদের মহাজন কিভাবে লাশের ব্যবসা করে রাষ্ট্র ক্ষমতা দখল করলো। আপনারা জানেন পাঁচই আগস্ট সরকার একটা জঙ্গি অভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজিত হয়েছে, আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতা থেকে সরে গিয়েছে, ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে। লাশের ব্যবসা করে কিভাবে ক্ষমতায় বসেছে, জুলাই আগস্টের অভ্যুত্থানে কিভাবে লাশের প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল মিডিয়ার মাধ্যমে, এগুলা সবাই এখন জানে। জুলাই আগস্টের সেটা কোনো অভ্যুত্থান ছিল না, জঙ্গিদের একটা উত্থান ছিল এবং সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। পাঁচই আগস্ট অভ্যুত্থান হয়েছে, আটই আগস্ট সরকার গঠন হয়েছে, মীর মুগ্ধ মারা গেছে, আবু সাইদ মারা গেছে। আবু সাইদের ব্যাপারে একটু কথা বলেনি, আমি তো আবু সাইদকে নিয়ে কখনো ভিডিও বানাই নাই। আবু সাইদ ছিল শিবিরের ডেথ স্কোয়াডের একটা অন্যতম সদস্য। ডেথ স্কোয়াড হচ্ছে মানে আত্মঘাতী, যে কোনো সময় তারা নিজেদের জীবন বিসর্জন দিতে পারে, ওইরকম একটা লিখিত বা চুক্তিপত্রে সই করে শিবিরে যোগদান করতে হয় এবং যার বিনিময়ে শিবির সেই যোগদানকারী সদস্যের সকল প্রকার সহায়তা, অর্থনৈতিক, তারপর সামাজিক, শিক্ষা এবং পারিবারিক সব ধরনের সহায়তা প্রদান করে। এটা শিবিরের একটা ধর্ম বলতে পারেন কিংবা তাদের একটা দলীয় একটা ডেকোরাম বলতে পারেন। তো এই জুলাই আগস্টের তথাকথিত জঙ্গি অভ্যুত্থানকে ডক্টর ইউনূস মহাজনের সরকার জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। সম্ভবত এই দিনে সরকারি ছুটিও দেওয়া হবে। আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, আটই আগস্ট যদি নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়, তাহলে পুরান বাংলাদেশ দিবস কোনটা? উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর, সেটাকে আমরা পুরান বাংলাদেশ দিবস ভেবে নেব? আমরা যেই প্রজন্ম বা আমরা যারা কথা বলি প্রগতিশীল চিন্তার অধিকারী মুক্তমনা, আমরা অবশ্যই পুরান বাংলাদেশ দিবসটাকে বাংলাদেশের জাতীয় দিবস বা বাংলাদেশের বিজয় দিবস হিসেবে পালন করে যাব আমৃত্যু। এখন যারা নতুন প্রজন্ম, যারা জেনজি, যারা ভুল বুঝে ফাঁদে পড়ে গিয়েছিল কিংবা যারা এখনো ভুল বুঝে বসে রয়েছে, তারা স্বাভাবিকভাবে ডক্টর ইউনূস সরকারের যে নতুন বাংলাদেশ দিবস আটই আগস্ট, তারা সেটা পালন করবে। এবং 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 ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস। এইখানে আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবু সাইদ কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে? তাকে পুলিশ রাবার বুলেট ছুঁড়েছিল, এর পরবর্তীতে তার মাথার পেছনে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, এ ধরনের কোনো ময়না তদন্ত হয়নি এবং পরবর্তীতে কবর থেকে যখন লাশ উঠানোর একটা কথা শোনা যাচ্ছিল, তখন জুলাই আগস্টের সেই তথাকথিত জঙ্গিরা, সার্জিস হাসনাত, এরা একদম বিশেষ বিশেষ আকুতি কিংবা একদম কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে, কোনো শহীদের লাশ কবর থেকে উঠানো যাবে না। এগুলা উঠাইলে তো আসলে সেভেন পয়েন্ট সিক্স টু রহস্য বের হয়ে আসবে। এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় রয়েছে, এখন বেরোবে না, কিন্তু সময় আসবে, সেই সময় অবশ্যই এগুলা বেরোবে। প্রত্যেকটা লাশ কবর থেকে উঠিয়ে উঠিয়ে ফরেন্সিকে পাঠানো হবে এবং সেটা কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল প্রত্যেকটা তদন্ত আমরা বের করবো। বাংলাদেশে যদি আমরা বেঁচে থাকি আমরা অবশ্যই দেখতে পারবো, বা আমার সন্তানরা দেখতে পারবে। কোনো না কোনো দিন তো অবশ্যই হবে এই ষড়যন্ত্রের যে রহস্য সেটা উদ্ঘাটিত হবে।
প্রশ্ন হলো, আবু সাইদ দিবস যদি ষোলো জুলাই হয় তাহলে মীর মুগ্ধ দিবস কেন নয়? মীর মুগ্ধ কি তার লাশের দাম কি কম ছিল? আমরা দেখেছি প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা, সমন্বয়করা আবু সাইদের কবর জিয়ারত করতে গিয়েছে, কিন্তু মীর মুগ্ধের কবর জিয়ারত করতে আমরা এখনো প্রধান উপদেষ্টা কিংবা তার আশেপাশের কাউকে দেখলাম না। তার মানে কি জুলাই আগস্টের সেই জঙ্গি অভ্যুত্থানে আবু সাইদের লাশের মূল্য বেশি ছিল, মীর মুগ্ধের লাশের মূল্য কম ছিল? নাকি এইখানে একটা বিষয়, মীর মুগ্ধ জামাত শিবিরের উদ্দেশ্যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, সে যেদিন মারা যায় তার পর আগের দিন, সেই স্ট্যাটাস দেখার পর অনেকে আমরা জানি বা আমরা মনে করি যে তাকে স্নাইপার দিয়ে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে, এবং মীর মুগ্ধ হত্যার যে ফুটেজ ভাইরাল হয়েছে সেখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন সে একটা কি বলবো রাস্তার মাঝখানে ডিভাইডারে বসেছিল এবং সেখান থেকে উল্টো দিক থেকে বুলেট চলে আসে, যেদিকে পুলিশ থাকার কোনো সম্ভাবনাই ছিল না। তো পরিকল্পিত হত্যাকাণ্ডের মাধ্যমে জঙ্গি অভ্যুত্থান ঘটিয়ে ডক্টর ইউনূস ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়েছেন, তার নির্দিষ্ট কিছু লক্ষ্য রয়েছে, পশ্চিমা কিছু এজেন্ডা রয়েছে, সেগুলো বাস্তবায়ন করে তিনি চলে যাবেন। কিন্তু কিন্তু এই যে বাংলাদেশের নতুন প্রজন্মকে নষ্ট করে দেওয়া হলো, একটা পুরো প্রজন্মকে শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে একটা পুরো প্রজন্ম, এই দায় কে নেবে? ডক্টর ইউনূস নেবে? আপনার অভিভাবক বৃন্দ এখনো যারা আছেন সচেতন নাগরিক, তারা কি এখনো বুঝতেছেন না এই জুলাই স্ক্যামে পরে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে? আপনারা কি ভাবতেছেন না যে আপনার সন্তান একটা বাজে সংস্কৃতির দিকে আগাচ্ছে, মব ভায়োলেন্সের যে সংস্কৃতি গড়ে উঠেছে এখানে আপনার সন্তান সম্পৃক্ত হচ্ছে, এগুলো তো আপনাদের ভাবা উচিত।
বাংলাদেশে নাকি পুলিশ এবং সেনাবাহিনী মব সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যেখানে মব সন্ত্রাস হবে সেখানে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। গত একদিন আগে মাগুরায় আমিরুল মোল্লা নামের এক আওয়ামী লীগের কর্মীর সাথে খুবই দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছে, হৃদয় বিদারক ঘটনা। এখনো কি বাংলাদেশে এরকম নরপশু আছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে জ্যান্ত মানুষকে কবর দিয়ে দিবে? সে মারা গিয়ে ভেবে জ্যান্ত কবর দিয়ে চলে গিয়েছে তারা, এই মব মবকারীরা। তারপরে কিছু জনগণ দেখে তার পায়ের অংশ তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি, বাস্তব চিত্র, বাস্তব প্রেক্ষাপট। আমাদের সেনাবাহিনীরা কি করছে, আমাদের পুলিশ বাহিনীরা কি করছে? সেনাবাহিনীকে দেখি কোনো জায়গায় একটা চাকার টায়ার ফেটে গেল এনসিপির কার্যালয়ের সামনে, সেখানে তারা পাহারা দিতে দাঁড়িয়ে থাকে। কোনো জায়গায় কুকুরে ঘেউ ঘেউ করলো, সেখানে গিয়ে দেখে কেন কুকুর ঘেউ ঘেউ করছে। কিন্তু বাংলাদেশে যে এই পরিমাণ মব জাস্টিস হচ্ছে, জীবন্ত মানুষকে কবর দেয়া হচ্ছে, তার বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। একজন মুক্তিযোদ্ধা, সাবেক নির্বাচন কমিশনের প্রধান, আমি বুঝলাম তার অপরাধ আছে, তাকে জুতা খুলে জুতা বাড়ি দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে তাৎক্ষণিক? কেন এই মবের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি সেনাবাহিনী? আমাদের সকলের প্রশ্ন, সেনাবাহিনী কি একটা দলের হয়ে কাজ করছে? একটা দলের সেনাবাহিনী নাকি সারা বাংলাদেশের সকলের সেনাবাহিনী? সেনাবাহিনী মবের বিরুদ্ধে তাৎক্ষণিক পদক্ষেপ নেয় না, তারা নাকি সোর্সের মাধ্যমে একজন প্রফেসর নাকি আওয়ামী লীগকে সংগঠিত করতেছে ময়মনসিংহে, তাকে গ্রেপ্তার করে। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। ওনাদের দায়িত্ব কি একটা দলকে কোণঠাসা করা, নিধন করা?
তাদের দায়িত্ব তো এটা না, তাদের দায়িত্ব হচ্ছে জনগণকে সেফটি দেওয়া এবং যেখানে মব সন্ত্রাস হবে, সন্ত্রাসী হবে, সেখানে তাদেরকে দমন করা, কঠিনভাবে তাদের উপর পদক্ষেপ নেওয়া। আমরা তো তাদের কাছে এটাই আশা করি, তারা তো এটাই ডিক্লেয়ার দিয়েছে, তারা এসবের বিরুদ্ধে পদক্ষেপ নেয় না, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে পদক্ষেপ নেয়। আওয়ামী লীগের মানুষকে কেরানের মধ্যে রশি দিয়ে ঝুলিয়ে জামা কাপড় খুলে মারা হচ্ছে, এগুলো ভিডিও ছাড়া হচ্ছে, জীবন্ত মানুষকে কবর দেওয়া হচ্ছে। আরে ভাই, আমরা কি আহেলি জাহেলিয়াতের যুগে বসবাস করতেছি? হ্যাঁ, কোন যুগে আছি আমরা? তারা কেয়ামত হওয়ার আগে কেয়ামত সংগঠিত করে ফেলতেছে বাংলাদেশের মধ্যে। এটা কেমন কেমন বাংলাদেশ? এই বাংলাদেশ চেয়েছিলেন আপনারা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করে এইরকম পরিস্থিতি ক্রিয়েট করার জন্য? ভাই, ক্ষমতা কখনো চিরস্থায়ী না, তার প্রমাণ জ্বলন্ত হচ্ছে আওয়ামী লীগ ভোগ করতেছে। আর কি প্রমাণ দেখতে চান? প্রমাণ তো আপনাদের সামনেই আছে, আপনারাও তার দশ গুণ এখন করতেছেন, রক্ষা পাবেন না কিন্তু। এগুলো আপনারা শিখিয়ে দিচ্ছেন, তখন তো তার দশ গুণ হবে, নিতে পারবেন? বংশ নির্বংশ হয়ে যাবে। তো এগুলা কোনো মানে হয় না। একজন সাধারণ জনগণ হিসেবে এগুলা দেখে খুবই আফসোস হয় যে ভুলগুলো আপনারা করতেছেন। যত তাড়াতাড়ি বুঝবেন, যত তাড়াতাড়ি এগুলো থেকে বিরত থাকবেন, ততই আপনাদের জন্য মঙ্গলজনক, আপনাদের ফ্যামিলির জন্য মঙ্গলজনক। একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা, সাবেক নির্বাচন একজন প্রধানকে অপমান করা মানে চারটিখানি বিষয় না। এখন যে নির্বাচন কমিশন আছে তার ফ্যামিলির উপর রিস্ক থাকবে, সে ভুলেও তো আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়ার সাহস করবে না আপনাদের কথা মতো, কারণ সেও বুঝতে পারবে যে আগে নির্বাচন কমিশন সবগুলো কি অবস্থা হয়েছে, আমিও যদি হেরফের করি তখন আওয়ামী লীগ তো ক্ষমতা আগে পরে আসবে, তখন আমার ফ্যামিলির সব অংশকে নির্বংশ করে দিবে। এটা ভালোই করেছেন। এখন নির্বাচন কমিশন এগুলো দেখে ওনারও শিক্ষা প্রয়োজন আছে, কারণ সকল দলের অংশগ্রহণ নির্বাচনও প্রয়োজন আছে। ভোট কারচুপি যাতে উনি না করে ভয়ে, এটা দেখার পর ওনার কিন্তু হিতাহিত জ্ঞান আরো খুলে যাবে। ভালোই করেছেন, একদিকে খারাপ করলো এটা করে ওনাকে বুঝিয়ে দিলেন যে আপনি উনিশ থেকে বিশ করতে পারবেন না। তাই আমি এখনো প্রশাসনের কাছে আবেদন করব, আপনারা এসব মব সন্ত্রাসকে আগে নিয়ন্ত্রণ করুন, তারপরে গিয়ে আওয়ামী লীগ কি সংগঠিত করতেছে, প্রফেসর কি করতেছে না করতেছে এগুলো করিয়েন, তারপরে এনসিপির কার্যালয় পাহারা দিয়েন। মব সন্ত্রাস যারা এসব করতেছে, আওয়ামী লীগের কর্মীকে এভাবে করে জীবন্ত মেরে ফেলতেছে, জীবন্ত পুঁতে ফেলতেছে, বিভিন্ন জায়গায় গাড়ির উপর ঝুলিয়ে, কেরানের উপর ঝুলিয়ে মারতেছে, তাদেরকে যদি আপনারা নিয়ন্ত্রণ করে ফেলেন, সব ককটেল বিস্ফোরণ হবে এনসিপির কার্যালয়ে অভিনয় করতে পারবেন এনসিপি। কারণ অভিনয় করে করে এসব সকল কিছু ধামাচাপা দিচ্ছে। আর আর্মিদের এক অংশ কেন জানি না আওয়ামী লীগের প্রতি বেশি ক্ষোভ, অথচ এই আর্মিরা আগে দুই বেলা খেতে পারতো, পরে তিন তিন বেলার ব্যবস্থা করেছি দিয়েছিল আগের সরকারে।
বাংলাদেশে কনফ্লিক্ট আছে, সহিংসতা আছে, রেষারেষি আছে, তখন তাকে যে একজন গ্রহণযোগ্য নেতা বা সরকার প্রধান হিসেবে মাহাথির মোহাম্মদের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজনীতিক বা বিশ্ব নেতাদের কেউ আর মনে করতে পারছেন না, আমার মনে হয় ব্রিটেনের প্রধানমন্ত্রী তাকে পাত্তা না দেওয়া থেকে যেমন ডক্টর ইউনুস সেই শিক্ষা নিতে পারেন, তিনি মাহাথির মোহাম্মদ তার সম্পর্কে যে সুরে কথা বলেছেন সেই সুর থেকেও সেই বোধ গ্রহণ করতে পারেন।
ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসার পর তিনি এক বিরাট আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিধায় বাংলাদেশে বিরাট বিরাট বিনিয়োগ শুধু নিয়ে আসবেন সেই কথাই যে শুধু প্রচার করেছিলেন তাই কিন্তু নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই সময়টার কথা, ওই যে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বাংলাদেশের মূলধারার পত্রপত্রিকাগুলো প্রায় সমান তালে সেসব প্রচারণা চলছিল যে লোকটাকে কেউ ঠেকান, ইউনুস ম্যাজিক। প্রচার প্রচারণায় ডক্টর মোহাম্মদ ইউনুস এগিয়ে আছেন সবার চাইতে। এই প্রচারক দলের চাপেই বোধহয় বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যমগুলো গত কয়েক মাস ধরে এই খবর ক্রমাগত প্রচার করে গেল যে বাংলাদেশ নাকি আসিয়ানের সদস্য পদ পেতে যাচ্ছে। এ ধরনের কথা শুনলে যাদের মাথায় কোনো রকম বোধ বুদ্ধি বিবেচনা বোধ আছে তারা সকলেই প্রশ্ন করবেন যে Association of South East Asian Nations মানে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর যে জোট আসিয়ান, সেখানে কি করে দক্ষিণ এশিয়ার দেশ আমাদের দেশ বাংলাদেশ যোগ দিতে পারবে? মানে ডক্টর ইউনুস আবদার করবেন আর আসিয়ান বলবে যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই জোটে আমরা দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশের জন্যই অপেক্ষা করছিলাম। অথচ ডক্টর ইউনুস সেই এপ্রিলে বিমস্টেক সম্মেলনে যখন গেলেন, গিয়ে উনি নাকি থাই বিশিষ্ট জনদের সঙ্গে দেখা করেছেন, সেই থাই বিশিষ্ট জনদেরকে তিনি নাকি বলেছেন যে আসিয়ানের সদস্য পদ পেতে চায় বাংলাদেশ এবং থাইল্যান্ডের এলিট, থাইল্যান্ডের বিশিষ্ট জনেরা যাতে তাকে এ বিষয়ে সমর্থন দেন, বাংলাদেশকে এ বিষয়ে সমর্থন দেন। এ উপলক্ষে সেই বিমস্টেক সম্মেলনের পাশাপাশি বাংলাদেশ সরকারের আয়োজনে থাই বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে ডক্টর ইউনুসের একটা মোলাকাত আয়োজন হয়ে গেল। গত অক্টোবরে ডক্টর ইউনুসের আমন্ত্রণে আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এসেছিলেন। তিনি আসার পরেও আমরা শুনলাম দ্বিপাক্ষিক বৈঠক শেষে যেই যৌথ প্রেস ব্রিফিং হলো সেখান থেকে মূল শিরোনাম এবং মূল সংবাদ এটাই যে আনোয়ার ইব্রাহিমকে ডক্টর ইউনুস বলেছেন মালয়েশিয়া যাতে তাকে আসিয়ানের সদস্যপদ দিতে সমর্থন দেয়। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে রীতিমতো এ ধরনের শিরোনাম হতে থাকলো যে চেয়ে চেয়ে দেখছে ভারত, আসিয়ান জয়ে এগিয়ে চলেছেন ডক্টর ইউনুস। মানে কি কারণে দক্ষিণ এশিয়ার দেশ ভারতকে এটা চেয়ে চেয়ে দেখতে হবে, এও এক প্রশ্ন। তবে যে কোনো কিছুতেই যেহেতু ভারতকে টেক্কা দেওয়ার একটা বিষয় এখন গুরুত্বের সঙ্গে বাংলাদেশে চলে এসেছে, তাই ডক্টর ইউনুসের প্রচারক দলের তত্ত্বাবধানে এমন সংবাদ প্রকাশিত হবে সেটাই হয়তো স্বাভাবিক। টেলিভিশনগুলোতে শিরোনাম হলো ভারতকে টেক্কা দিয়ে আসিয়ান জোটে বাংলাদেশ, বদলে যাবে অর্থনীতি। অথচ ডক্টর ইউনুস কোনো অর্থনৈতিক জোট তৈরির জন্য কিন্তু আসিয়ানের সদস্য দেশগুলোর সঙ্গে যোগাযোগ করছিলেন না। ভারতের সঙ্গে দীর্ঘ সময় ধরে একটা মুক্ত বাণিজ্য অঞ্চলের আলোচনা এবং কৌশলগত অংশীদারিত্বের কারণে যেই বাণিজ্যিক সম্পর্ক এবং জোরালো সম্পর্ক আছে ভারত আর আসিয়ানের মধ্যে, ডক্টর ইউনুস সে পথে হাঁটেননি। তিনি তো তার ইউনুস ম্যাজিক নিয়ে নেমে পড়েছেন আসিয়ান জোটের সদস্য, পূর্ণ সদস্য হতে। আর তার প্রচারক দল বলে বেড়ানো শুরু করলো যে বাংলাদেশ নাকি দক্ষিণ পূর্ব এশিয়ার এই জোট আসিয়ান জোটের সদস্য হয়ে যাচ্ছে। মানে কি ম্যাজিক যে তাহলে দেখাতে হতো এই সদস্য পদ পেতে হলে তা সত্যি ভাবা যায় না। এখন মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার রাজনীতির সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি, দু হাজার বিশ সাল পর্যন্ত যিনি প্রধানমন্ত্রী ছিলেন, মালয়েশিয়ার ইতিহাসে চব্বিশ বছরই ক্ষমতায় ছিলেন যেই ব্যক্তি, সেই মাহাথির মোহাম্মদ, যার একশো বছর পূর্ণ হতে চলেছে আগামী জুলাইয়ে, তিনি ব্রিটেনের আইটিভির সঙ্গে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে আইটিভির সাংবাদিক মাহাথির পাশা তাকে বাংলাদেশ প্রসঙ্গেও জিজ্ঞেস করেছে, প্রশ্নই করেছে যে বাংলাদেশের ডক্টর ইউনুস তো আসিয়ানের সদস্য পদ পাবার জন্য খুব পুশ করছেন, জোরাজুরি করছেন, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
পর্দার অন্তরালে বিএনপি ইউনূস সমঝোতা দিন দিন স্পষ্ট হচ্ছে। বিএনপির কথায় বড় ধরনের একটা সিদ্ধান্ত নিল ইউনূস সরকার, যেটা গোপন সমঝোতা থেকে হয়েছে। স্বাভাবিকভাবে এটা হওয়ার কথা নয়। দর্শক, আপনারা জানেন যে ঐকমত্য কমিশনে তীব্র বিতর্ক চলছে এনসিসি গঠন নিয়ে। ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল কমিশন এটা গঠন করা হবে কিনা, সব দল একমত, ঠিক আছে এনসিসি গঠন করা হোক, কিন্তু বিএনপি একমত নয় যে না, এনসিসির পক্ষে আমরা নই। বরং বিএনপি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন এটা মেনে নিয়েছে কন্ডিশনালি, কিন্তু এনসিসি গঠনে কিছুতেই রাজি না। কিন্তু অন্য সব দল রাজি, জামাত ইসলামী রাজি, এনসিপি রাজি, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজি। আর বিএনপির সাথে দু একটা বাম দল আছে যারা, যাদের বক্তব্য কেউই ওরকম কনসিডার করে না। দর্শক, এনসিসি গঠনে বিএনপি রাজি না, বিএনপির আপত্তি, এই তো। কিন্তু এখন খবর কি, সর্বশেষ খবর, এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে ঐক্যমত commission Ali Riaz. What does it mean? B N P রাজি না, অন্য সবাই রাজি, সরকার এখন সেই প্রস্তাব থেকেই সরে এসেছে, মানে শুধুমাত্র বিএনপির আপত্তি দিয়ে। সাপোজ প্রথম একদিন বা দুই দিন এনসিসি বিষয়ে যে আলোচনা হয়েছিল কয়েকদিন আগে ঐকমত্য কমিশনে, সেখানে যতটুকু ডেভেলপমেন্ট বা যে মতামত পলিটিক্যাল পার্টিগুলোর, তাতে বিএনপি বাদে প্রায় সবাই একমত, প্রায় সবাই, একটা দুইটা বাম দল বাদে। ইসলামী আন্দোলন তারা বলেছিল যে এটা আমরা আশ্চর্য যে কেন বিএনপি এনসিসি গঠনের বিষয়ে একমত হবে না, বা কিছু দল কেন বিরোধিতা করবে। এখন সরকারই সেখান থেকে সরে আসলো কেন? ওই বিএনপির কথার বাইরে কিছু করতে পারছে না। এটা কি বিএনপি সরকার? এটা খুব সন্দেহজনক এবং হতাশার। জনতাকে, বিপ্লবীদেরকে বিকল্প কিছু ভেবে রাখা দরকার। এই ইউনূস সরকার হয়তোবা বিএনপির সাথে পর্দার অন্তরালে গোপন সমঝোতা গেছে। দর্শক, জাতীয় সাংবিধানিক কাউন্সিল কাউন্সিলের পরিবর্তে নতুন কমিটির নাম প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত কমিশন। ওটা ওই বিএনপি যা বলেছে ওই অনুযায়ী তো। এছাড়া প্রধানমন্ত্রী মেয়াদকাল দশ বছরের বিষয়ে ঐক্যমতে পৌঁছানো হয় যায়নি বলে জানিয়েছেন কমিশন সহসভাপতি আলী রিয়াজ। ওটা কিছু না, ওই যে বিএনপি রাজি না, অত হয়ে গিয়েছে। এখনো কারা রাজি না ওটা কিছু না, বিএনপি রাজি হয়ে গেছে, অত প্রধানমন্ত্রী মেয়াদ নিয়ে কোনো সমস্যা নাই। মানে বিএনপি যা বলে ওইটাই ঠিক, আর বিএনপি যা বলে না ওইটা হবে ঠিক। বাংলাদেশের রাজনীতি চলছে এখন এইভাবে, ইউনূস সরকার এখন চলছে এইভাবে।
আলী রিয়াজ বলেন, বিএনপির পক্ষ থেকে সর্বশেষ বলা হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য কোনো ধরনের কমিশন বা কমিটি তৈরি করা হলে তারা প্রধানমন্ত্রীর মেয়াদকাল দশ বছরের বিষয়ে আবার বিবেচনা করবে। এর মানে এনসিসি বা এনসিসি টাইপের কিছু তারা নামও শুনতে পারে না। সরকার তো অলরেডি সরে এসেছে, এখন অন্য কিছু বলছে। এখন এনসিসি জিনিসটা কি দেখেন, এটাও হচ্ছে ওই বিএনপি বিএনপির যে ফ্যাসিবাদী মানসিকতা তার বহিঃপ্রকাশ। এখানে বিএনপি কি চায়? বিএনপি চায় যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এবং তিনি হয়ে উঠবেন হাসিনা ফ্যাসিস্ট, যা ইচ্ছে তা করবেন। অতএব তার ক্ষমতা কমানোর জন্য এনসিসি করা যাবে না। এনসিসি কি করবে? এনসিসির কাজটা কি অনেকে বুঝছেন না। এনসিসি অনেক কাজ করবে, যেমন সেনাপ্রধান নিয়োগ, প্রধান বিচারপতি নিয়োগ, অথবা কে কাকে শপথ করাবে, এরকম কিছু বিষয় হয়তো এনসিসির হাতে থাকবে। আবার বেসিক একটা কাজ তারা করবে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনবে। এক্সিকিউটিভ পাওয়ার বলতে যা বোঝায় সেটা কিছুটা রাষ্ট্রপতিকেও দিবে। যেমন এখন রাষ্ট্রপতির কোনো পাওয়ার নেই, তিনি প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে সবকিছু করবেন, এর বাইরে তিনি কিছু করতে পারেন না। তো এই জন্য এনসিসি মূলত এটা ব্যালেন্স করবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাবে, প্রধানমন্ত্রীকে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখবে। কিন্তু না, যেহেতু তারেক রহমানকে বিএনপি প্রধানমন্ত্রী বানাবে, অতএব এনসিসির মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেকস অ্যান্ড ব্যালেন্স করে এটা তারা সহ্যই করতে পারে না। তো দশ বছর মেয়াদের বিষয়ে রাজি, কিন্তু ভাই এনসিসি গঠন করে সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমানের ক্ষমতা কমানো যাবে না। এই হচ্ছে বিএনপির চিন্তা। এখন এখন বিএনপি যেহেতু শর্ত জুড়ে দিয়েছে, এই কারণে দশ বছর বিষয়ে ঐক্যমত আসা যায়নি, এটা বলছে। সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যতক্ষণ আসতে পারছি না ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী মেয়াদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া যাচ্ছে না। আসলে ওই বিএনপির সাথে যে সমঝোতা ভাগ বটারা হয়েছে ওগুলোর একটা স্বভাব চলছে, কিন্তু জনগণ এগুলো কিছু মানবে না। আপনারা গণভোটে পাঠান এই ঐক্যমত্য কমিশন, এটাকে এখন আমি ফালতু মনে করি, এটার মাধ্যমে কোনো সিদ্ধান্ত সম্ভব নয়। এটা নিয়ে একটা নাটক চলছে। দুই দিন ঐক্যমত্য কমিশনের সংলাপ হয়, দুই দিন বিরতি থাকে।
মাসুদ কামালের মতো বেশ্যারা, ফজার মতো হারামজাদারা, ময়লা রনির মতো কুত্তারা, বিএনপির সাউয়ার মতো লোকজনরা, গোরকদক আব্বাসের মতো লোকজনরা, মীরজাফর ওয়াকারের মতো লোকজনরা কন্টিনিউয়াসলি তাদেরকে বলবে বিদেশি নাগরিক, ষড়যন্ত্রকারী, আমাদের দেশটা অন্যের কাছে লিখে দেয়। ওই দুইজন মানুষ, যেই দুইজন যাদেরকে বলি এরা সত্যিকার অর্থে প্যাট্রিয়ট বাংলাদেশি, একজন ডক্টর মোহাম্মদ ইউনুস, দ্বিতীয়জন ডক্টর খলিলুর রহমান। এই দুইজন ব্যক্তির শিক্ষার উপরে, অভিজ্ঞতার উপরে, সততার উপরে, দেশপ্রেমের উপরে আমার পূর্ণ আস্থা রয়েছে এবং পূর্ণ সমর্থন রয়েছে। দেশ গড়ার কাজে এই দুইজন যেই সিদ্ধান্ত নিচ্ছে, আমি এই সিদ্ধান্তগুলোর সাথে একমত। তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনে এগোনোর চেষ্টা করছে। আর এসব ষড়যন্ত্রকারীরা তারা প্রচার করছে ডক্টর ইউনুস বিদেশি নাগরিক, ডক্টর ইউনুস মুসলমান না, doctor Yunus Catholic, doctor Khalil দেশপ্রেমী না, ডক্টর ইউনূস খলিল আমেরিকান নাগরিক, ইউরোপের নাগরিক, তাদের মায়ের স্বামী, তাদের বোনের স্বামী, তাদের বউয়ের প্রেমিকা, একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। ওয়ারাস সত্যিকার অর্থে বুকে হাত রেখে কেউ যদি জানে যে বাংলাদেশের পক্ষে এখন দুইটা মানুষ নির্বিঘ্নে কাজ করছে, নিজেদের জীবন বিপন্ন করেও তারা কাজ করে যাচ্ছে, এই দুইটা লোক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিলুর রহমান। জেনারেল ওয়াকার তার পূর্ববর্তী যত সেনা প্রধান আছে তাদেরকে বলেছে, আমি ক্ষমতা ছেড়ে দিলে আপনাদের সবাই সবার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হবে। গত ষোলো সতেরো বছরে যত সেনা প্রধান হয়েছে প্রত্যেকটা সেনাবাহিনীর প্রধান দেশ বিরোধী ষড়যন্ত্র ছিল। ভারতের কল্যাণ বাংলাদেশে আনার জন্য বাংলাদেশে এই গত চুয়ান্ন বছরের জগা খিচুড়িকে আরো জগা খিচুড়ি বানিয়ে বাংলাদেশকে জাহান্নাম বানানোর ষড়যন্ত্রে ব্যস্ত। এবং এই ষড়যন্ত্র না করলে জেনারেল ওয়াকারুজ্জামান তার পাতলুন ঠিক রাখতে পারবে না, এজন্য সে ষড়যন্ত্রে ব্যস্ত। জেনারেল ওয়াকারুজ্জামান যদি এই ষড়যন্ত্রে ব্যস্ত না থাকে তাহলে নারায়ণ চন্দ্র পালের বংশধর হাসিনা মাগির বংশধরকেও সে রক্ষা করতে পারবে না, সেই জন্যই ষড়যন্ত্রে ব্যস্ত। জেনারেল ওয়াকারুজ্জামান যদি ষড়যন্ত্রে ব্যস্ত না হয় তাইলে তল্পি বাহক ভারতীয় কুত্তা তাদের অস্তিত্ব, তাদের কল্যাণ বাংলাদেশে রক্ষা করতে পারবে না, যার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান সেই ষড়যন্ত্রে ব্যস্ত। এবং এই ষড়যন্ত্র থেকে সে কাউকে ছাড় দিচ্ছে না। ডিজিএফআই কে ব্যবহার করছে, এনএসআই কে ব্যবহার করছে, সিআইডি কে ব্যবহার করছে, এসবি কে ব্যবহার করছে, রাজনৈতিক দলকে ব্যবহার করছে, কলেজের প্রফেসরদেরকে ব্যবহার করছে, তথাকথিত বুদ্ধিজীবীদেরকে ব্যবহার করছে তার ষড়যন্ত্রের অংশ হিসাবে। অর্থাৎ জেনারেল ওয়াকার দেশের প্রত্যেকটা ক্ষেত্রে ষড়যন্ত্র কাহাকে বলে, মসজিদে মসজিদে, মন্দিরে মন্দিরে, রাজনৈতিক দলে, সংগঠনে, প্রত্যেকটা জায়গায় সে ষড়যন্ত্রের বীজ ঢুকিয়ে দিচ্ছে। জেনারেল ওয়াকার তার ষড়যন্ত্রে ব্যস্ত। জেনারেল ওয়াকার তার ষড়যন্ত্রে এতটাই ব্যস্ত, সে চেষ্টা করেছে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটা পবিত্র সংগঠনকে ষড়যন্ত্রের পার্ট পার্ট বানাতে, ষড়যন্ত্রের অংশ বানাতে। আজকে arm forces services they become part of the conspiracy against Bangladesh. তারা সেই ষড়যন্ত্রে ব্যস্ত। জেনারেল ওয়াকারের ষড়যন্ত্র এই জন্য শেষই হয় না, সে একের পর এক ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্রে যোগ দিচ্ছে টিচাররা, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে মাওলানারা, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে রাজনৈতিক দল, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে গার্মেন্ট শ্রমিক, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে বুদ্ধিজীবী, ষড়যন্ত্রে যোগ দিচ্ছে সিনেমার নায়ক নায়িকারা, টেলিভিশনের নায়ক নায়িকারা। এই ষড়যন্ত্রের পার্ট। আপনারা যদি মনে করেন সে ষড়যন্ত্র করে না, খুঁজে দেখেন জেনারেল ওয়াকার কোন ষড়যন্ত্রে নাই। আজকের বাংলাদেশের রাস্তায় যদি চান্দাবাজি হয়, এখানেরও ষড়যন্ত্রের সাথে ওয়াকারুজ্জামান জড়িত। কিভাবে জড়িত আপনারা চিন্তা করে দেখেন। রাস্তায় যারা চান্দাবাজি করে, বকরা খায়, তাদের দায়িত্ব দেয়া হয়েছে ডিজিএফআই থ্রোতে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তোমরা তৈরি করো, তোমাদেরকে আমরা ধরবো না। বাংলাদেশ আর্মির মেসেসি পাওয়ার নিয়ে তারা যদি বলে বাংলাদেশের কোথাও আমরা চান্দাবাজি করতে দেব না, বাংলাদেশকে নিয়ে কোথাও আমরা ষড়যন্ত্র করতে দেব না, আপনারা কি মনে করেন কোথায় কোথায় শাহবাগে চিল্লাচিল্লি শুরু হয়? আপনার কি মনে হয় রাস্তাঘাটে চান্দাবাজি শুরু হয়, রাস্তায় ধইরা টোল আদায় করে?
আপনার কি মনে হয় এখানে সেখানে হঠাৎ করে আগুন লাগে, এখানে সেখানে নুরুল হকের মতো লোকজনদেরকে জুতা পেটা করে? এগুলা কে করায়? জেনারেল।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই বক্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং কি পরিস্থিতি বর্তমানে চলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।